আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। আর এই ভিডিওতে আপনাদের জন্য থাকতেছে সকলের পছন্দের, সকলের favourite heart throb design Ganga premium party কালেকশনের design. ভিউয়ার্স, যারা একটু ব্র্যান্ডের গঙ্গা চাচ্ছেন premium কালেকশন, আজকের এই design, আজকের এই ভিডিওটি নিঃসন্দেহে বেস্ট একটি কালেকশন হতে যাচ্ছে। কারণ হচ্ছে এই হোয়াইট শেডেড, মানে এই অফ হোয়াইট শেডের যত আমরা design দিয়েছি, যতগুলো ভিডিও দিয়েছি, আলহামদুলিল্লাহ এত ভালো সাড়া পেয়েছি। তো ইতিমধ্যে আমাদের হাতে কিন্তু নতুন একটি design চলে আসছে, যেটা ঈদ পরবর্তী design, আজকেই কিন্তু লঞ্চ করেছে। তো আমরা চলে আসলাম এই ডিজাইনটি নিয়ে। আর প্রাইসটা দিচ্ছি একবারে ফিক্সড ষোলোশো টাকা, একদম ফিক্সড। আর যারা পাইকারি নেবেন চার পিসের সেট হবে, একটি কালার। পাইকারি নিলে কিন্তু আপনারা পাইকারি প্রাইসটা জেনে নেবেন স্ক্রিনে দেখানো নম্বরে। গঙ্গা কেন এত হিট জানেন? আমরা নিজেরাও জানি না। কারণ হচ্ছে এইটা, এই design যতবার যাদের হাতেই গেছে সবাই কিন্তু এগুলো আবার রিপিট চাচ্ছে। তো এটার অন্যতম কারণ এবার আমি ক্লিয়ার করে দিই। ফুলের ডিজাইনগুলো দেখবেন, মানে সুতার কাজগুলো একদম পেটানো থাকে, জমানো থাকে। আর সবচেয়ে স্পেশাল হচ্ছে গঙ্গা অরিজিনাল premium যে কালেকশনটা, এটার ম্যাটেরিয়ালটা কিন্তু একদম শাইনি কটন, একদম ডিফারেন্ট একটি কটন। তো বলতে বলতে ভিডিও ডিটেলসে চলে যাচ্ছি, ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করবেন। একটি মাত্র কিন্তু কালার হবে। হ্যাঁ, অনেকদিন পর আসলো গঙ্গাটা, সকলের পছন্দের এই design গঙ্গা premium এই কালেকশন। তো আমি কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর, জাস্ট ওয়াও, সত্যি অসাধারণ। এত premium কালেকশন আসলে কেনই বা অপেক্ষা করবে না। ডিজাইনটা দেখেন, আমি একটু এই দামান থেকে শুরু করব। দামানে কিন্তু নিচের এরকম একটা প্লেট আকারে design থাকবে, সুতার হ্যাভি করে কাজ। আর দামানের নিচের অংশ কিন্তু এরকম একটা ফুলের টপের মতো করে একটা design আছে, মানে এত চমৎকার ডিজাইনটা, এবং কাজগুলো কিন্তু একদম পেটানো থাকবে। আর সবচেয়ে স্পেশাল হচ্ছে এটার ম্যাটেরিয়ালটা, মানে একটা শাইনি কটন, যে কোনো সেমি পার্টি partydress হিসেবে বা এটা হচ্ছে ঘরোয়া অকেশনে কিন্তু এই ডিজাইনগুলো পরতে পারবেন। খুবই পছন্দসই, ভালো লাগার একটি কালেকশন। আর premium গঙ্গা সবসময় খেয়াল রাখবেন, এখানে কিন্তু সরাসরি বডিতে কিন্তু, কারণ গঙ্গার অনেকগুলো রেপ্লিকা কপি থাকে, তো প্রিমিয়ামটা কিন্তু এখানে সরাসরি সিল করা থাকবে, বারকোড থাকবে। এবং সর্বশেষ এইটার ম্যাটেরিয়ালের একটা প্যান্টের কাপড়টা আমি দেখাই দিই, ব্ল্যাক ম্যাচিংয়ের উপর আসছে, কেমন। আর এই ড্রেসের লেন্থের যে ব্যাপারটা আছে, লেন্থ আমি একটু ক্লিয়ার করে দিই। বডি ক্যাপাসিটি কিন্তু এইটি ইঞ্চি প্লাস থাকবে, লেন্থে কিন্তু forty seven plus, forty seven প্লাসই রাখতে পারবেন। দুপাশ থেকে স্লিপসের ডিজাইনটা আসবে। আর এই ড্রেসের দোপাট্টা কিন্তু গঙ্গা সুপারহিট। আরও একটু অন্যতম কারণ হচ্ছে ম্যাটেরিয়ালটা, মানে এইটা একদম ডিফারেন্ট টাইপের একটি ফ্যাব্রিক, যেটা টোটালি আলাদা, মুসলিনের উপরে একদম সফট। এই ড্রেস, এই দোপাট্টা কিন্তু কোনো সুতি না, সুতি কটন কোনোটাই না, বাট এটা কিন্তু জর্জেটন, একদম আলাদা ধরনের একটা ফ্যাব্রিক। আর পুরো ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে ডিজাইন একটা করা আছে, স্টাইপের মতো একটা প্রিন্টের সাথে কিন্তু এইচডি প্রিন্টের একটি design. ভালো লাগার এই কালেকশনটি ভালো লাগার একটি প্রাইসে দিলাম, একদম premium কালেকশন। আর নেকে কিন্তু এখানে প্লেটটা কিন্তু পাবেন, যেটা খুব সুন্দর করে জমাট বাঁধানো পেটানো এই কাজটা পাবেন, সুতার কাজটা খুব ভালো লাগতেছে। আর সবচেয়ে বড় কথা, কাপড়টা যখনই আপনি হাত দিয়ে ধরবেন একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে, একদম premium কালেকশন। আর এই হচ্ছে ক্যাটালগ, লুকিংটা কিন্তু আসলে স্মার্ট। ভালো একটা টেলারতে মেক করলে আপনি একদম premium একটি গেট আপ লুক পেয়ে যাবেন। প্রাইসটা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। পাইকারি যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বর, পাইকারি প্রাইসটা জেনে নেবেন। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও প্রোডাক্ট ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।